খরচ বছর করে আইডিয়া আছে না?
তো অনেক টাকা, তাও তো অনেক টাকা,
হ্যাঁ
রাহেন আপনি ইয়ে নিয়ে আমি কি করবো? ইউটিউবার নিয়ে ভেঙে গেলে আমি নিয়ে কি করবো?
না রাখো,
গতবার দশ হাজার টাকা আমি নিয়েছিলাম, পরে আমার এক এক হাজার টাকা রাখতে মনে হয়। না না দুইটা কি করুম?
ধরো টাকা।
রাহেন আপনি।
তো যাক আলহামদুলিল্লাহ। আসলে আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন।
ভাই মারছে তোমারে, ভাই মারিয়া দিছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ইউটিউবের টাকা উড়াইছি,
ভাই মারছে না, ইউটিউবে টাকা
কয়টা আছে দেখতে ভাই,
প্রতিবারে এমন করে ইউটিউবে টাকা উঠালে ভাই গেছে রে, কয়টা আছে তুই
এই কয়টা আছে ভাই?
কি কয় মামায়? মামায় কথা।
আবু আবার কি?
আরে মুস্কান কি নিয়ে এসে, কি নিয়ে এসে মুস্কান?
তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, খরচ বছর করে আইডিয়া আছে না?
খেয়াল না
তো অনেক টাকা, তাও তো অনেক টাকা।
হ্যাঁ
রাহেন আপনি ইয়ে নিয়ে আমি কি করবো? ইউটিউবার নিয়ে ভেঙে গেলে আমি নিয়ে কি করবো?
না রাখো,
গতবার দশ হাজার টাকা আমি নিয়েছিলাম, পরে আমার এক এক হাজার টাকা রাখতে মনে হয়। না না দুইটা কি করুম?
ধরো টাকা।
রাহেন আপনি।
তো যাক আলহামদুলিল্লাহ। আসলে
বাবুরে কি করবো
কম বেশি কম বেশি যেটাই হোক না কেন আমাদের জন্য অনেক কিছু এটা।
না ফির দেখা যায় না বাবা।
আসলে যারা কাজ করে, কাজের কাজের মজুরি যখন পায় তখন তার কাছে অনেক কিছুই মনে হয়।
হুম
আলহামদুলিল্লাহ কম আর বেশি যেটাই হোক না কেন, কারণ এটা
পুরাটাই ধরেন বাবু ফেস তো ধরা দেখা যাবে না।
আমি দেখতেছি ব্যাগ।
কারণ কোন হানাতন কই গেলাম আল্লাহ। যাই হোক, যেটা বলতেছিলাম আলহামদুলিল্লাহ কম হোক তারপরও এটা বড় একটা সাপোর্ট, বড় একটা সাপোর্ট এটা আমাদের জন্য। প্রতি মাসে কম বেশি একটা কিছু পাওয়া যায়। আসলে এখন তার বিদেশ থাকি না, তো
বিদেশ থাকতে আমরা দিতে খালি মাসে মাসে, আমি এখন আমি ভাঙে দেখেন
আর এখন মনে করেন ইউটিউব থেকে আসে, তো আলহামদুলিল্লাহ। তো টুকটাক কিছু কেনাকাটা আসলে গতকালকেও করছিলাম আর আজকেও করলাম। গতকালকে আসলে রোজার মাসের জন্য যা লাগে সেটা নিছিলাম, আর আজকে আবারও ভাবলাম যে টাকা উঠে আনি আর কিছু ঘুরে ফিরে আসি।
মিথ্যা হোক
দেখেন একটা তরমুজ, এই বছরের প্রথম তরমুজ আনছি মিফতাহুল, এটা বছরের প্রথম তরমুজ। আর জীবন ভরে শুনলাম আসলে এটা বিদেশে থেকেও আমরা এটার প্রতিবাদ করছি যে তরমুজ তরমুজ বিক্রি হবে হলো পিস হিসাবে, কেজি হিসাবে না। এটা নিয়ে গতবারও আমরা অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা খুব প্রতিবাদ করেছিলাম, কিন্তু তারপরও দেখতেছি দেখলাম এই যে কেজি হিসাবে তরমুজ বিক্রি করলো।
আসলে এটা হওয়ার কথা না, তরমুজ আমার মনে হয় পিস হিসাবে বিক্রি করা উচিত আর কি।
আমি আগে সবকিছু দেখতাম, মানে আমি বলতে কি আগে তো সবসময় দেখতাম এরকম
তো এই তরমুজটা ছয় কেজি ওজন, বর্তমানে পঞ্চান্ন টাকা দাম নিল আর কি, ছয় কেজির মতো আছে কাছাকাছি। আর এই যে মিষ্টি কুমড়া, এগুলো এখন কেজি হিসাবে বিক্রি হয়।
সবকিছু কেজি হিসাবে।
আসলে যেগুলো কেজি হওয়ার কথা না সেগুলো কেজিতে বিক্রি হয়। কিছু করার নাই, এখন একলা প্রতিবাদ করে একলা তর্ক বিতর্ক করে কিছু করা সম্ভব না।
হ্যাঁ, কোয়েল পাখি ডিম হয়েছে।
আর এই দেখেন
কোয়েল পাখির ডিম খাইবা?
কোয়েল পাখির ডিম, এই জীবনের প্রথম
কোয়েল পাখির ডিম খাবা তুমি?
না।
আমি কিনলাম এগুলো। আসলে আমি
কোয়েল পাখির ডিম খাবা?
হুম।
কখনো কিনি নাই কে, এক ট্রে কিনে হয়েছে দেড়শো টাকা ট্রে রাখলো, তো দাম কমই।
কোয়েল পাখির ডিম খাবা?
আদিয়ানের মানে খুব পছন্দ, আদিয়ান কইতেছে যে কোয়েল পাখির ডিম তার লাগবেই, তো
এটা বলতে নয়, বাজারে গেলে কোনটা রেখে কোনটা ধরবো কি করতে পারে না।
হ্যাঁ লাগবেই। আর এখানে এই যে ছোট ছোট বল আসলে ওই নাই খুলি, এখানে তিন পিস আছে। দেখা যায় ছোট ছোট শাকসবজি আসলে রাখার জন্য এগুলো দরকার পড়ে। তো তিনটা সিলভারের, এটা বল বলে না, এগুলো কেজি হিসাবে।
এগুলাও এখন কেজি হিসাবে।
এ- এগুলো কেজি আগে থেকে।
আগে কেজি এসেছিল।
হুম।
আবু ড্রেস গুলো কেন
আর এখানে
এগুলো দেখাবো এখন না, এগুলো এখন দেখা লাগবে না, ঈদ এলো।
এগুলো না দেখে কিছু কাপড়ের ইয়ে আছে,
এগুলো আমি
হুম।
ওই যে গেল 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 গেল।
তো এগুলো যা কান্তা বলতেছে যে অন্য এক সময় দেখাইবো, এখন দেখাইবো না।
আর দেখালে দেখাই দেন এখন,
হ্যাঁ ও
দেখালে দেখাই দেন। দেখেন
না থাক, পরেই দেখাইবো।
ঈদের জিনিস যদি এখন দেখাই দিই তাহলে কেমন হইব? ঈদের গন্ধটা যাইব গা।
তো যাই হোক, এই টুকটাক কিছু কেনাকাটা করলাম। আদিয়ানকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে পরে কাজিরহাটে গেছিলাম, কাজিরহাট থেকে আসলে এগুলো ক্রয় করে নিয়ে আসলাম।
আর আজকে প্রথম রোজা হিসেবে কিন্তু মানুষ খুব খারাপ না, কাপড় চোপড়ের কোটিতে ভালো মানুষ।
আর হ্যাঁ, মানুষ এরা তো নিজেরা ইনকাম করে না, ওই যে ভাইয়ের টাকা, তারপরে হাজবেন্ডের টাকা, বাবার টাকার আশায় বয়ে থাকে।
সব সময় ওটা সব সময়।
এ মহিলা মানুষ কি ইনকাম করবো?
বাইরে থেকে বাইরে থেকে আসে আর মনে করেন মোটা অঙ্কে যায় মনে করেন ভাঙ্গে।
কি কয় বাবা ইয়া ইনকামের কথা কয়, আমরা কই পামু টাকা?
আগে যেমন কথা বলো না, আগে যেমন আহ মহিলাদের আসলে সাথে নিয়ে যাওয়া হইতো বাজার করতে গেলে, আর এখন মনে করেন মহিলারা পুরুষদের সাথে নিয়ে যায়। এই হলো বর্তমানের মানে আসলে ব্যবস্থা, পরিবেশ, পরিস্থিতি দেশের। তো কিছু করার নাই কে, যে গতিতে চলে ওই গতিতেই চলতে হয়।
কি কয় ওইসে
আর এটা ভাল লাগলো না আসলে, মেয়েদের এই কথা কইলে না আসলে ভালো লাগে না।
ভালো লাগে না তো আপনার লগে, আপনি কি আমার লগে গেছেন?
আগে বাবাই যাইতো ওই লগা, বাবাই যাইতো ওই লগা বাজার করতে লেগা, মায় ছেলে মেয়েরা সবাই বাসায় থেকে বইলা দিত, এইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আইসো, এই সেই। অনেক সময় ছোট বাচ্চারা যখন সাথে থাকতো বাবার সাথে বড় ভাইয়ের সাথে যাইতো যে পছন্দ অনুযায়ী তাদের কিনে দিব। আর এখন সব টোটালি পরিবর্তন, সব একবার পরিবর্তন, আগের মতো নাইকা।
কথা কয়ে ঘর ভরে লাইতেছে।
আদিব কথা বলে আমার সাথে, আমি কথা বলতেছি সত্য আছে বুড়া এক কথা কয়। তো এই লোকের পরিস্থিতি কিছু কিছু করার নাই, বাধ্য হয়ে আসলে পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে হয়। এনিওয়ে যাই হোক, প্রথম রোজা রাখছি আজকে, গত রাইতে সিয়ারি খাইছি, আজকে প্রথম রোজা। তো আমাদের বাড়িতে শুধু আদিয়ান রোজা নাই,
আদি আর আদিপ নাই, ও খালি তাকাই রইছে।
আদিয়ান আদিয়ান আর আদিব দুইজনের রোজা নাই। লতা রোজা, কান্তা রোজা, তোমার নানু রোজা, আমি রোজা, সবাই রোজা, তুমি রোজা না।
আল্লাহ এই
কি আশা আসতেছে কথা শুনে। তো রোজা আসলে তত একটা খারাপ লাগতেছে না,
না আসলে আজকে প্রথম রোজা হিসেবে তেমন একটা ই লাগতেছে না।
তো প্রথম রোজা হিসাবে তত একটা খারাপ লাগতেছে না। তো আশা করি এরকম গেলে তো সব রোজাই করা যাবে সম্ভব, হ্যাঁ সব রোজা করতে পারবো।
সকালে মিফতাহুল আমি কইলাম রোজা রাখছিস নি?
তো সকলেরকেই আসলে রমজানের শুভেচ্ছা আবারও।
ও
আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, সিয়াম ইবাদতের মাস, যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়। আর যারা ভিডিও দেখতেছেন তাদেরকেও অনুরোধ করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর বন্দিগিরি করেন। আসলে মরিয়া গেলে সাথে ওগুলোই যাইব।
আসলে যত খারাপ মানুষই হোক এই রোজার দিনে একটু ভালো আর চেষ্টা করে যায় রোজার ভেতরে নামাজ
হ্যাঁ, টুপি কিনে আনলাম না, ভাবছিলাম রোজার মাসটা সবসময় টুপি জন্য মাথায় থাকে।
দাঁড়িয়ে রেখে দেন,
ও টুপির কথা আমারও মন নেই,
হ্যাঁ, দাড়িও রাখিয়া দেখি কইতারি না,
দাঁড়িয়ে রেখে দেন।
কালকে নামাজ পড়তে পারলাম না।
মাঝের মতো রাখিয়া দিতাম। দাড়ি রাখিয়া দিলে কেমন হবে মাঝে?
না, দাঁড়িয়ে রাখিস না,
রাখ না,
কে
দাঁড়িয়ে রাখার বয়স হয় নাই।
বয়স হয় না।
এটা কথা কইলেন, ছোট ছোট পোলাহানে দাঁড়িয়ে রেখে দেয়।
দাড়িটা এক মিনিট বন্ধ করে দাঁড়িয়ে।
দিতেছে।
হুম।
না।
যাই হোক, মাঝি বলতেছিল আসলে দাঁড়িয়ে রাখা এটাও নবীর সুন্নত, টুপি পরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সবই ভালো, কিন্তু দাড়ি রাইখা মানে ফালাই দেওয়া যাবে না। তো ওইটারে বিবেচনা করে দাড়ি রাখাটা মনে হয় উচিত। কারণ ওই অনেকে দাড়ি রাখে একটু বুম বাং, পরে দুই দিন পরে কাটটা লাগে, আসলে সেটা প্রযোজ্য না।
কি কথা কও?
তো দাড়ি জানে যাতে মানে যখন মানে মনে হইব যে না এখন রাখা সম্ভব, যে সব সময়ের জন্য রাইখা দিতে পারবো, তখনই দাড়ি রাখবে।
ও খাইছো তুমি? খাইছো?
তো যাই হোক, লম্বা ভিডিও না করি, সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা লাইক কমেন্টস করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
এটা সবই না।